আসসালামু আলাইকুম। আজকে সাত দিন বরাবর কি ওষুধ দিতেছি, ওষুধ আমরা চেঞ্জ করছি। তারপরে ওজনটা কত দূর আছে আজকে সাত দিনে, সাত দিনে ওজনটা জানা দরকার, কত দূর হইলো সাত দিনে। তো ওষুধটাও কি দিতেছি আমি আপনাদেরকে দেখাই দিব। ওষুধ দিতেছি আমরা ডাইলোরেস, সর্দি যেতে না লাগে আমরা কম পরিমাণে কিছু সর্দির ঠান্ডার ওষুধ খাওয়াইতেছি ডাইলোরেস। এটা এটা এক এম এল পাঁচ লিটার পানির সাথে ব্যবহার করতেছি আমরা। যদি হালকা পাতলা সর্দি থাকে চলে যাবে। পাঁচ পিস ওজন করব। প্রথমে মোড়াটা দিয়ে নিলাম উল্টা করে, এরপর জিরো করে দিই, জিরো করে দিয়ে এরপর আমরা বাচ্চাগুলো দিতেছি। পাঁচটা বাচ্চা দেখি মাপি। মোড়ার ভিতরে জায়গা হয় না, আমরা বালতি দিলাম, বালতি জিরো আছে। পাঁচটা দিয়েছি, পাঁচটা পাঁচটার ওজন আছে এক কেজির উপরে। মাশাআল্লাহ অনেক ভালো ওয়েট। পাঁচটা দিয়েছি মোড়ার ভিতরে, দেখেন এক কেজি তিরিশ গ্রাম, মাশাআল্লাহ দুইশো গ্রামের উপরে, দুইশো আট সাত আট গ্রামের মতো। মাশাআল্লাহ অনেক ভালো ওজন হয়েছে ইনশাআল্লাহ।